আমরা তাকে বক্ষণে সেই মায়ানমারের বিখ্যাত সিনভিউ প্যাগোডা, একটি বৌদ্ধ স্থাপত্য, আমরা এক টুকরো বৌদ্ধ স্থাপত্য আমরা আপনাদের সামনে উপস্থাপিত করেছি। ভালো না খারাপ কেমন করতে পেরেছি? আমাদের এই মণ্ডপ প্রস্তুত করেছে দেব ডেকোরেটার ত্রিদীপ দাস, মঞ্চে তার উদ্বোধন করছেন আমাদের সবার প্রিয় মানুষ, নবতারার পরম আত্মীয়, পশ্চিমবঙ্গ বিধানসভার উত্তর বিরোধী দলনেতা।
সংগঠন এবং আমাদের সনাতন ধর্মের সবচেয়ে বড় পুজো Durga Puja, তার দীর্ঘদিন ধরে আয়োজন করে আসছে এই এলাকায়। তাদের এই দৃষ্টিনন্দন মণ্ডপ, সুদৃশ্য মায়ের মূর্তি, বাহারি আলোকসজ্জা এবং সেবা প্রদান ইত্যাদি কর্মসূচি আজকে শ্রী পঞ্চমীতে উদ্বোধন হতে চলেছে। আমি আমাদের এই অনুষ্ঠানে ক্লাবের পক্ষ থেকে যারা আছেন তাদের মধ্যে প্রায় সকলেরই নাম জানি, কিন্তু আপনারা অনেকক্ষণ অপেক্ষা করছেন। 9টা বাজতে যায়, আমার ব্রজলাল চক এবং চণ্ডীপুরের বরজে আরো দুটো প্রোগ্রাম আছে। আমি মাননীয় স্বপন জানা, সোমনাথ ভূঁইয়া, আমাদের ব্রহ্মদাস সহ প্রত্যেকটি ক্লাব কর্মকর্তাকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। তাদের পুজোর আয়োজনে 2009 যখন আমি সাংসদ নির্বাচিত হই, সেদিন থেকে 2025 এই পর্যন্ত আমার দলের পরিবর্তন, পদের পরিবর্তন হয়েছে, কিন্তু নবতারার সঙ্গে আত্মিক সম্পর্কের আমার কোনো বিচ্যুতি হয়নি। আমি মোট দুবার অ্যাবসেন্ট হয়েছি, তার বাইরে প্রায় আমি আপনাদের সঙ্গে মিলিত হই, শুভেচ্ছা বিনিময় করি। আমাদের মঞ্চে অনেকের মধ্যে বিশিষ্ট আইনজীবী, রাষ্ট্রবাদী প্রচারক মলয় সিনহা দাস সহ সকলে আছেন। আমি সকলকে চিনি, প্রত্যেককেই যথাযথ সম্মান জ্ঞাপন করছি অন্তর থেকে। তারা সম্মানীয় ব্যক্তিত্ব, বরণীয় ব্যক্তিত্ব, ক্লাব তাদেরকে বরণ করেছে, তারা ইতিমধ্যে শুভেচ্ছা জ্ঞাপন করেছে। আমি এবারের Durga Puja য় মায়ের কাছে একটাই প্রার্থনা করব যে দেখুন, আমরা বিশেষ করে ভারতীয়রা এবং বাঙালিরা তো আরো সর্বাগ্রে, আমরা মাতৃশক্তিকে দেবী শক্তি রূপে শ্রদ্ধা করি, পূজা করি। আমরা কেউ ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। আমাদেরই স্বামী বিবেকানন্দ বেলুড় মঠ ও মিশনে অষ্টমীর দিন কুমারী পূজা চালু করেছিলেন, যেখানে ছোট শিশুকন্যাকে আমরা দেবী রূপে পূজা করি। সেই রাজ্যে মেডিকেল কলেজের অভয়া থেকে পাঁশকুড়া হসপিটাল আমাদের দিদি, বোন এবং কন্যারা যেভাবে অত্যাচারিত হচ্ছেন, মা যেন আমাদের শক্তি দেয়। আমরা এই যে ছোট ছোট অসুর তৈরি হয়েছে, এদেরকে মায়ের শক্তি নিয়ে ধ্বংস করে আমাদের মা, দিদি, বোন এবং কন্যাদের সুরক্ষিত করতে পারি, এটাই আমার 2025-এ জগৎজননী মায়ের কাছে একমাত্র প্রার্থনা। সবাই ভালো থাকবেন। সেবা প্রদান অনুষ্ঠানে এত মাতৃমণ্ডলী এসেছেন, এটাকে দান হিসেবে নয়, উপহার হিসেবে গ্রহণ করবেন আপনারা, এটুকু প্রার্থনা করব। এটা স্বামীজি আমাদের শিখিয়ে গেছেন। স্বামীজি বলতেন, যত্র জীব তত্র শিব, শিব জ্ঞানে জীব পূজা। স্বামীজি বলতেন, ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্বভূতে সেই প্রেমময়, মন প্রাণ শরীর অর্পণ করহে শোকে এসবের পায়ে, বহুমুখে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এই মহান কাজ নবতারা করে চলেছে। একদিকে Durga Puja, ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতিকে ধরে রাখা, অন্যদিকে ক্লাবের জিম, খেলাধুলা, নানা সমাজসেবামূলক কাজ, নানাভাবে মানুষের পাশে দাঁড়ানো, এই যে তাদের মহতি উদ্যোগ, স্বামী বিবেকানন্দের মন্ত্র চরৈবতী চরৈবতী বলে এগিয়ে চলুক, এই প্রার্থনা করে মায়ের প্রতি মহাপঞ্চমীতে মহাষষ্ঠীর প্রাককালে আমার অর্ঘ্য বাসন্তী রূপচরিতে সর্বশত্রু বিনাশিনী রূপম দেহি জয়ম দেহি যশ দেহি দিশ জহি, মা যেন আমাদের শক্তি দেন, সমস্ত অশুভ শক্তিকে পরাস্ত করে শুভ শক্তি আমরা উত্তরণ ঘটাতে পারি। স্থানীয় চৈতন্যপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ পঞ্চায়েতের সমস্ত ব্যক্তিবর্গকে, এলাকার ব্যবসায়ী, অন্যান্য ক্লাব প্রতিষ্ঠান, সুনাগরিক ভদ্রমণ্ডলীকে দলমত নির্বিশেষে আমার আন্তরিক Durga Puja র প্রীতি ও শুভেচ্ছা দিয়ে আমার বক্তব্য ইতি টানলাম। ভালো থাকবেন, নমস্কার। দুর্গা মাতা কি, দুর্গা মাতা কি, দুর্গা মাতা কি।
ধন্যবাদ। আমরা উদ্বোধনে চলে যাবো, তার আগে যেটা বলছিলাম।